আলহামদুলিল্লাহ, বাইক হ্যাভেনে ঈদ উল আজহার মধ্যে আমাদের শোরুমের ম্যাক্সিমাম বাইকগুলোই কিন্তু বিক্রি হয়ে গেছিলো আল্লাহর অশেষ রহমতে। তো যাই হোক, আমরা ঈদের পরে আবার বাইক হ্যাভেনের বর্তমানে প্রচুর নিউ কালেকশন করছি। তো আসলে আমাদের বাইকের কালেকশনগুলো কী কী এবং হলো বাইকের দাম সহ খণ্ড খণ্ড আকারে, যেহেতু বড় ভিডিও অনেকে দেখতে চান না, তো খণ্ড খণ্ড আকারে হয়তো বা এই ঘরে আমাদের যতগুলো গাড়ি আছে বাইকগুলো যদি দেখাই, এই বাইকগুলোর মধ্যেই হয়তো বা তিনটা চারটা খণ্ডে বিভক্ত করে ভিডিওগুলো আমরা ফেসবুক ও ইউটিউবে পোস্ট করব। যারা ইউটিউবে দেখবেন ইংলিশে সার্চ দেবেন বাইক হ্যাভেন নাটোর, আমার ভিডিও খুঁজে পাবেন। এবং যারা ফেসবুকে আমার সাথে জয়েন্ট আছেন তো আসেনি, আর যারা ফেসবুকে জয়েন্ট নাই লিখবেন এমডি মোহাম্মদ রুবেল হোসেন দিয়ে সার্চ দিলেই আমাদের বাইকের ডিটেলসগুলো আপনার পেয়ে যাবেন। তো যাই হোক, দেরি না করে বাইকের মডেল ও দাম সহ বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমে যে বাইকটি দেখাবো, বর্তমান সময়ে মাইলেজ কিং এবং সবচেয়ে ছোট বাইকের মধ্যে জনপ্রিয় একটি বাইক হুন্ডা লিভো। হুন্ডা লিভো এই বাইকটি দুই হাজার চব্বিশের মডেল, অনটেস্ট অবস্থা আছে, নাটোর শোরুমের বাইক, মাত্র পাঁচ হাজার প্লাস চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো বাইক, মানে চব্বিশ সালের বাইক এবং অল্প কিলো চলা বাইক। এই বাইকটি একেবারে নতুন মতো আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ সাত হাজার টাকা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো super fresh condition Honda Livo Natore শোরুমের এই বাইকটি, সমস্ত পেপারস রেডি আছে। তারপর যে বাইকটি দেখাবো হিরো ইগনিটর, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট সহ হিরো ইগনিটর এই বাইকটি, একশো পঁচিশ সিসি বাইক, মাত্র আটাত্তর হাজার টাকা, নাটোরের নাম্বার করা। তারপর যে বাইকটি দেখাবো হুন্ডা লিভো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার বাইশে কেনা, তৈরি সন দুই হাজার একুশ, একেবারে নতুনের মতো, সমস্ত পেপারস রেডি আছে, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা অষ্টানব্বই হাজার টাকা, মাত্র অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন Honda Livo hydraulic brake system, অনটে ইয়া নাটোরের ডিজিটাল নাম্বার করা, আর দুই হাজার চব্বিশের মডেল, সিবিএস ব্রেক, এই যে এক ব্রেকে দুই ব্রেক, এই যে আপনার সিবিএস এর যদি এটা দেখেন, এক ব্রেকে দুই ব্রেক, হাইড্রোলিক ব্রেক সিস্টেম, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলো চলা। এই বাইকটি পাচ্ছেন মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা হুন্ডা লিভো, মাত্র আটাত্তর হাজার টাকায় কাগজ আপডেট সহ নাটোরের ডিজিটাল নাম্বার করা হিরো ইগনিটর, হুন্ডা লিভো মাত্র অষ্টানব্বই হাজার টাকা, লাখ টাকাও না, তাও আবার দুই হাজার বাইশের মডেলের বাইক। তারপর যে বাইকটি দেখাবো আর টি আর, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটি কিন্তু ডবল ডিস্ক, একশো পঞ্চাশ সিসি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র অষ্টানব্বই হাজার টাকা, একদম অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন আর টি আর। এছাড়াও আমাদের অনেকগুলো বড় বাইক আছে, তো এই সাইডের এই কয়টা এই ভিডিওতে দেওয়া যাক। তো তারপর যে বাইকটা দেখাবো Suzuki Gixxer S F F I A B S, এই যে যদি দেখাই এফআই এবিএস একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, অনটেস্ট অবস্থা আছে, চব্বিশে লাস্টের মডেল। এদের র্যাঙ্কস লোগো যদি দেখাই আপনাদের, ম্যাট ব্ল্যাক বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি এসএফ এফআই এবিএস, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, একেবারে নতুনের মতো আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র তিন লক্ষ টাকা। মাত্র তিন লক্ষ টাকায় পাচ্ছেন কাগজ আপডেট সহ দুই হাজার চব্বিশের মডেলের Suzuki Gixxer SF FI ABS এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, অনটেস্ট অবস্থা আছে, দুই হাজার চব্বিশের একেবারে লাস্টে গ্রেড পাস। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন হাজার কিলো চলা। টায়ার কন্ডিশনটা যদি দেখায়, চকের দাগ এখনও কিন্তু বাইকের মধ্যে আছে এবং লোমগুলায় দেখা দেখা যাচ্ছে, দেখেন মিডিলের লোমও কিন্তু আছে। তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিয়েছে আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন মাত্র চব্বিশের একেবারে লাস্টের মডেলের এই বাইকটি। তারপর যে বাইকটা দেখাবো সুজুকি মনোটন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটি দুই হাজার বাইশের মডেল। বাইকটির হলো নাটোরের নাম্বার করা, নাম্বার প্লেটটা এখন আসে নাই, দুই একদিনের মধ্যে আমরা তুলে দেবো। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন বাইশের মডেলের নাম্বার কমপ্লিট সুজুকি মনোটন। আসলে এটাই যদি হলো ব্ল্যাক কালার হতো তাহলে আরও আপনাকে কি দশ থেকে পনেরো হাজার টাকা বেশি দেওয়া লাগতো। তো এছাড়াও কিন্তু অসংখ্য বাইক আমাদের শোরুমে, যদি দেখাই বাইকগুলো, যে ম্যাক্সিমাম বাইকই কিন্তু আমাদের হলো নতুনের মতো এবং নিউ কালেকশন। এছাড়াও আমাদের গোডাউনে আরও দশ থেকে বারোটি বাইক আছে এবং সার্ভিসিংয়ের কিছু বাইক আছে, যারা কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। এছাড়াও কিন্তু সুজুকি মনোটনে যে আরও অনেকগুলো আছে এখানেই বাইরে আছে। তো আমরা শুধু বাইক বিক্রি করি না, অবশ্যই ক্রয় করি। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চলে আসবেন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম বাইক হ্যাভেন। এছাড়া আমাদের মোবাইল নাম্বার ও ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ফোন দিয়ে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, আমারও বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।